দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার ১৭ মে 2024। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা এখান থেকেই সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর করে তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম ফারুক ভাই, কি টাকা বার করছেন কেন নেওয়ার জন্যে?
ওয়ালাইকুম সালাম। এটা নেওয়ার তো নে ভাই। হ্যাঁ,
আচ্ছা, কত বললেন ভাই এটা?
এটা 29 বলছি, 29.5।
হ্যাঁ, 29.5 বলছেন। দেখি দেখি একটু সামনে দেখি দেন তো ভাই। এই যে 29,500 টাকা কিন্তু বলে, কিন্তু ষাঁড় বাছুর সাইওয়ালের।
আপনি দাম কই?
ভাই উনি কত চাইছে?
33 চাইতেছি।
33। আচ্ছা, কার জন্য এগুলা কিনতেছেন?
এই এক ভাইয়ের জন্য কিনেছি, কিনে দিলাম তো চারটে।
চারটা কিনছেন অলরেডি?
হ্যাঁ চারটে, আর উনি একটা নিজে কিনছে পাঁচটা, এটা ধরো ছয়টা।
পাঁচটা কিনছেন। আচ্ছা, এটা 29.5।
কত
আচ্ছা, সমান দাম করেছে। ভাইরা কত চাইছে? 33। এই যে এইটা কিন্তু কত বললেন ফারুক ভাই?
29,700।
29,700। আচ্ছা, কোনগুলা কিনছেন ভাই, চলেন তো একটু দেখি। তাহলে ফারুক ভাই এগুলা কিনছেন?
এটা সকালে নিয়ে দিছে।
এগুলা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12.5।
এগুলা তো সব ষাঁড় বাছুর না? এই চাচার জন্য কিনছেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এর আগেও তো মনে হয় আসছিলেন আপনি,
আমি পূর্তি আড়ে করি।
সপ্তাহে একদিন করি আইছি।
সপ্তাহে একদিন করে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ফারুক ভাইয়ের কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ
ফারুক ভাই, আচ্ছা এই গরুগুলা কে কিনে দিল? ফারুক ভাই?
হ্যাঁ,
চারটে কিনেছি।
ফারুক ভাই না?
হ্যাঁ,
আচ্ছা, দামগুলা দেখা যাবে চাচা?
যাইবো, দাম দেখো।
এমরাই জানে দামের কথা, এমরাই জানে, এমরাই কিনে দিছে।
আচ্ছা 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 ফারুক ভাই, না না এখান থেকে শুরু করি।
এটা এটা 27,200 ভাই।
এটা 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 কত হয়েছে?
ওটা
26। এটা না সস্তা দামে নিছি।
এটা 26।
ওটা না ঘাও আছে তো।
ওই মাথার ওখানে ঘাও আছে, এটা 26।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 25,500।
এটা ষাঁড় বাছুর। আর এটা কত হয়েছে ভাই? এটা 25,500।
হুম,
এটা 25,500। আর এটা এটা 27, এটা 27,200।
এটা 27,000 হয়েছে ভাই, 27,200। এটা 27,100।
হ্যাঁ, ওইটা দেখি, এটা 27,200 না? এগুলা তো ষাঁড় বাছুর।
সব 12.5।
এগুলা বয়স কেমন আসবে ফারুক ভাই?
এটা 3 মাস করে বসে, 2.5 মাস 3 মাস।
2.5 থেকে 3 মাস করে বয়স আসবে এইটা। আর এইটা কত হয়েছে?
27,100।
এটা 27,100।
হ্যাঁ,
আর এইটা
এটা 26, 26.5।
এটা 26.5। তাহলে টোটাল কিনছেন গরু 5টা আর একটা।
পাঁচটা, আর একটা কিনবো। হ্যাঁ,
তাহলে এগুলা যাবে কোথায়?
লালমনিরহাট।
লালমনিরহাট। আচ্ছা আচ্ছা, এগুলা যাবে লালমনিরহাট, সব ষাঁড় বাছুর। কি উনি তো মনে হয় বিক্রি করে না?
হ্যাঁ বিক্রি করে। হ্যাঁ
বিক্রি করে। আচ্ছা আচ্ছা, তো বাজার কীরকম আজকে বুঝলেন বলেন তো?
বাজার একটু আছে ভাই, বাজার আছে
বাজার কি কম না বেশি?
স্বাভাবিক, কমও নয় বেশিও নয়। হ্যাঁ স্বাভাবিক।
স্বাভাবিক আছে না? তা সব আপনি তো সবসময় কেনাকাটার মধ্যে থাকেন, কেউ যদি আবার এইরকম সহযোগিতা চায় দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেওয়া যাবে না? নাম্বার দেন তো।
017 64 7571 53।
01764757153, এই নাম্বারে যোগাযোগ করলে হবে না? তাহলে এগুলার বয়স 2 থেকে 3, 2.5 থেকে 3 মাস করে বয়স আসতে পারে।
কোনোগুলো 3.5 মাসও বয়স আসতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ফারুক ভাই আর কোনটা দাম বলছেন ভাই চলেন তো?
7,000 দিলে হবে? হ্যাঁ 7,000
কি দিবেন না? কত বললেন ফারুক ভাই? 27।
দেওয়া যাবে।
1000 করে গরু একটা আছে, 1000।
তাহলে এটা 27 বললেন,
হ্যাঁ আরো 1,000 দিলে হবে 28।
28, 29 তো হবে না।
29 কো দেও নাকি মুই গরুটা তাও দেও নাকি 30,000 তাও
তাহলে এটা 28 বললেন ফারুক ভাই। হ্যাঁ হবে না? কত হলে হবে? 30, 33।
30,000 কমে দেও নাকি তো
এই যে দেখছেন এইটা কিন্তু
ভাই দেওয়া যাবে কই গেল ভাই? দেওয়া যাবে কত হলে দেওয়া যাবে লাস্ট?
কত লাস্ট একবারে কম না দুবারে?
একবারে
একবারে 31,000।
31।
লাস্ট 31 স্যার।
এইটা
29-এ দেওয়া যাবে ভাই।
কি 29 বললেন?
হ্যাঁ 29 বলছি,
আচ্ছা, এটা কত বললেন?
28।
এটা 28। এই যে দেখছেন এইটা 28,000 বলে। আপনি কত চাইছেন? 35। এই যে দেখছেন 35 আর 28, এইটা ষাঁড় বাছুর।
এইটা বলছি ভাই, এইটা বলছি ভাই,
এইটা কত বললেন?
23 বলছি ভাই।
23। ভাই কত চাই?
কত হলে দেবে?
চাওয়া দাম 27 7।
চাওয়া দাম 27, আপনি 23 বললেন।
হ্যাঁ খরচ
এটা ক্রস। এটা এটা এটা
এটা দেওয়া যাবে ভাই?
না ভাই হবে না, একবারে 32।
কত হলে দেওয়া যাবে?
একবারে 32। এটা 28। এটা 28 বললেন ফারুক ভাই। এটা কত বললেন ফারুক ভাই?
এটা 30 বলছি ভাই।
এটা 30। কত চাইছেন আপনি?
চাওয়া দাম 35 ভাই। 35 চাইছি, আমি 30 বলছি।
35 আর 30।
হ্যাঁ শেষ আসলে কত দেওয়া যাবে? 2.5 500 উপর করে দিলে হবে ভাই।
কত কত?
30,500 বলছি।
30,500। আর আপনি 32, 32.5 আর 30,500।
2000 2000 চাই। হ্যাঁ
এইটা তো ভাই, এটা কত ভাই বড়টা? 55। ওরে বাবা, এটা কত হলে বিক্রি করা যাবে? 50 পার হতে হবে। আর এটা এটা কত হলে বিক্রি করবেন? 42। এইটা 42,000 টাকা হলে বিক্রি হবে। সাইওয়ালের কিন্তু দর্শক, 60 বছর। এটা 42,000 টাকা হলে বিক্রি হবে। এ ভাই, এই জোড়া কত ভাই?
85।
চাওয়া দাম? চাওয়া দাম 85। কত বলে ভাই? হ্যাঁ, কত বলে কাস্টমার? 74-75 হাজার বলে। কত হলে দিবেন ভাই?
আর কিছু আগালে দিয়ে দেবো।
আর কিছু আগাইলে দিয়ে দিবেন। এই দুইটা দর্শক। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে আমবাড়ী হাট থেকে আমরা সবচেয়ে ছোটো ছোটো ষাঁড় বাছুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।